যশোরের অভয়নগর উপজেলার সুন্দলী ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দলী ইউনিয়ন সনাতন শাখার উদ্যোগে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সুন্দলী বাজারে আয়োজিত এ সম্মেলনে শত শত সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ অংশ নেন। অভয়নগর জামায়াতে ইসলামীর সুন্দলী ইউনিয়ন সনাতন শাখার সভাপতি ডাক্তার জগদীশ বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার আমির ও যশোর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল।
দূর করার জন্য সরকারের যে একশো ছত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছিল, আমরা বলেছিলাম পাবলিক থেকে যদি কাজ করানো হয় এ টাকার কোনো কাজ হবে না। যার কারণে সেখানে সেনাবাহিনীকে কাজ করানো হচ্ছে, যাতে একশো ছত্রিশ কোটি টাকার কাজ হয়, জনগণ সেখান থেকে উপকৃত হয়। ভবদার স্থায়ী সমস্যার জন্য আমরা এই কথা বলেছি। অষ্টাশি সাল থেকে পর্যন্ত প্রায় হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সিংহভাগ টাকা রাজনৈতিক নেতৃবৃন্দ, অসাধু প্রশাসনের লোক, অসাধু সাংস্কৃতিক কর্মীরা সিংহভাগ টাকা আত্মসাৎ করেছে। এই ভবদার স্থায়ী সমস্যার সমাধান করতে গেলে এই এলাকার যারা নেতৃত্ব আসবে, রাজনৈতিক নেতা, তাদেরকে হতে হবে সৎ এবং দক্ষ দেশপ্রেমিক। তারা যদি দুর্নীতি মুক্ত থাকতে পারে, চাঁদাবাজ মুক্ত থাকতে পারে, তাহলে ভবদার স্থায়ী সমস্যার সমাধান করা সম্ভব। সম্মানিত দাদা, বেটা এবং আমার দিদি যারা আছেন, আপনারা যাকে জানেন, আপনাদের পাশে তখন শহর মশারিতে একটি হত্যাকাণ্ডের পরে আপনাদের অসংখ্য বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছিল। আমি গোলাম রসুল জামাত ইসলামের জেলা আমির হিসেবে এসপি সাহেবকে দিয়ে, ডিসি সাহেবকে দিয়ে বারবার নক করে আপনাদের কাছে পুলিশ পাঠানো হয়েছিল। তার আন্তরিকতার সাথে আমাদের অভিযোগগুলো গ্রহণ করে পুলিশ পাঠিয়েছিলেন, ফায়ার ব্রিগেড পাঠিয়েছিলেন, দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছিলেন। আমি নিজেও ওই এলাকার মানুষের পাশে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম। প্রত্যেকটা বাড়ি যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাত ইসলামের সংগঠনের পক্ষ থেকে সেখানে আমি ক্ষতিপূরণ হিসেবে তাদের গৃহ নির্মাণের জন্য অর্থ বরাদ্দ আমি দিয়েছিলাম।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও যশোর পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক, বিশিষ্ট শিক্ষাবিদ চিত্তরঞ্জন বিশ্বাস, সমাজসেবক কালিদাস ধর, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি গোলাম কুদ্দুস। এছাড়াও বক্তব্য রাখেন যশোর চার সংসদীয় আসনের নির্বাচনী পরিচালক অধ্যাপক মশিউর রহমান, অভয়নগর উপজেলা জামায়াতের আমির সর্দার শরীফ হোসেন, জামায়াতের secretary S M Mohiul Islam, Monirampur উপজেলা জামায়াতের আমির অধ্যাপক ফজলুল হক, সহকারী সেক্রেটারি গোলাম মোস্তফা, ইসলামী ছাত্রশিবির যশোর জেলার সভাপতি মোহাম্মদ আশিকুজ্জামান। সম্মেলনে বক্তারা সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের শান্তিপূর্ণ সহাবস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি ও সমাজ উন্নয়নে একযোগে কাজ করার আহ্বান জানান।